বাংলাদেশের সামরিক বাহিনীর কাছে এমন একটি মিসাইল রয়েছে যা শত্রু দেশের যে কোনো যুদ্ধযান, বিমান এমনকি সাবমেরিনকেই এক আঘাতে মাটির সাথে মিশিয়ে দিতে পারে। যে মিসাইল শত্রুর রাডারে সহজে ধরা পড়ে না, এমনকি একবার ছুড়লে এই অস্ত্রের আঘাত থেকে বাঁচা এক প্রকার অসম্ভব। শূন্য থেকে একশো আশি কিলোমিটার দূরে থাকা যে কোনো নৌযানকে এটি আঘাত করে সম্পূর্ণ ডুবিয়ে দিতে সক্ষম। বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী মিলিয়ে এটি বাংলাদেশের সবচেয়ে কার্যকারী এবং শক্তিশালী অস্ত্র। বাংলাদেশ সহ এই মিসাইল ভারত, পাকিস্তান, চীন এমনকি ইরানের সামরিক বাহিনীও ব্যবহার করে থাকে। বাংলাদেশের নৌবাহিনীর কাছে থাকা এই শক্তিশালী মিসাইলের নাম C eight zero two A. Anti ship cruise missile হিসাবে পরিচিত এই মিসাইল বাংলাদেশ নৌবাহিনী দীর্ঘদিন যাবৎ সফলতার সাথে ব্যবহার করে আসছে। এই মিসাইলের অন্যতম বৈশিষ্ট্য হল এটি একবার ছুড়লে লক্ষ্যবস্তুতে আঘাত না হানা পর্যন্ত এটিকে ধ্বংস করা যায় না। শূন্য থেকে একশো আশি কিলোমিটার দূরে থাকা যে কোনো নৌযান, সাবমেরিন এমনকি বিমানেও এটি আঘাত হানতে সক্ষম। শত্রুপক্ষের রাডারকে খুব সহজে এটি এড়িয়ে চলতে পারে। এই মিসাইলে রয়েছে অ্যান্টি রাডার প্রযুক্তি, যার কারণে এটি পানি থেকে পাঁচ থেকে সাত মিটার উপরে পর্যন্ত চলতে পারে, যার কারণে এটি শত্রুপক্ষের রাডারে কখনো ধরা পড়ে না। এই মিসাইলের ওজন আনুমানিক সাতশো পনেরো কেজি। একশো পঁয়ষট্টি থেকে একশো নব্বই কেজি পর্যন্ত উচ্চ বিস্ফোরক এই মিসাইল বহন করতে পারে। এই মিসাইলে রয়েছে অ্যাক্টিভ রাডার হোমিং সিস্টেম। এটি শেষ পর্যন্ত নিজে থেকেই টার্গেট শনাক্ত করে আঘাত হানতে পারে। এই মিসাইলে রয়েছে সি স্কিমিং ফ্লাইট পাথ, যার মাধ্যমে মিসাইল আঘাত হানার আগ মুহূর্তেও মোড় ঘোরানো যায়। চীনের Aerospace Science and Industry Corporation এই মিসাইল তৈরি করেছে। বাংলাদেশ, চীন, Iran, Pakistan, Algeria, Myanmar, Syria, Sudan সহ বেশ কিছু দেশ এই মিসাইল ব্যবহার করে থাকে। ইরান নিজস্ব পদ্ধতিতে এই মিসাইল তৈরি করেছে, যার নাম দিয়েছে তারা নূর মিসাইল এবং কাদরি। বাংলাদেশ নৌবাহিনী এই মিসাইল ব্যবহার করেছে বেশ কিছুদিন যাবৎ। Type zero five six corvette এবং type zero five three H three frigate জাহাজে এই মিসাইল বাংলাদেশ নৌবাহিনী ব্যবহার করে থাকে। বিভিন্ন সময়ে বাংলাদেশ নৌবাহিনী এই মিসাইলের সফল ব্যবহার করেছে নৌমহড়ায়। সাশ্রয়ী মূল্য এবং নির্ভরযোগ্য হওয়ায় এই অ্যান্টিশিপ মিসাইল বাংলাদেশ নৌবাহিনী দীর্ঘদিন যাবৎ ব্যবহার করে চলেছে। এই মিসাইল সম্পর্কে আপনার মতামত আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন এবং নিত্য নতুন এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।